আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে এসেছি মাধবপুর উপজেলা তেলিয়াপাড়া সুরমা চা বাগান। আসলে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি সাহেব উনি চা বাগানবাসীর জন্য একটি ব্রিজ করে দিলেন। ব্রিজটি দেখানোর জন্য আপনাদেরকে, এবং আমি নিজেও দেখতে আসলাম, চলে আসলাম। আসলে উদ্বোধনের দিন আমি আসতে পারি নাই, কারণ সেদিন গাড়ির খুব জাম ছিল, ঈদের দিন ছিল, এই জন্য আসা হয় নাই। সাতচরিতামাত এসেছিলাম, তারপরে আবার সাইকেল নিয়ে চলে গেছিলাম। এই যে আপনারা বাইকগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমার বন্ধুরা। আসলে আমরা একসাথে তিনটে সাইকেল গেছিলাম। আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্রিজের ভিডিওটা দেখাচ্ছি। ব্রিজটা প্রায় অনেক লম্বা, সুমন ভাই বলছেন এক দেড়শো ফুট লম্বা হবে, আসলে তার চেয়ে বেশি হবে। আমিও দেখেছি। আর আমি আপনাদেরকে এটার নিচের ভিডিওটা, নিচের অংশটাও অবশ্যই দেখাবো। আমি আমি এই পাশটা দেখতে পাচ্ছেন, আসলে এটা বিশাল বড় একটা গাং হয়ে গেছে। খোয়াই নদীর চাইতে আরও অনেক বড়, আমাদের খোয়াই নদীর চাইতে অনেক বড়। এই আপনারা দেখতে পাচ্ছেন, আসলে পাহাড়ের মধ্যস্থলে রাস্তা তো তাই। আর বিশেষ করে একটি কথা বলতে চাই, এই যে জায়গাটাই আপনারা দেখতে পাচ্ছেন সুরমা বিশ নাম্বার আমতলী যাত্রী ছাউনির একটু পশ্চিম উত্তরে এই বৃষ্টি হয়েছে। এই যে আপনার নিচের থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই নিচ থেকে দেখতে পাচ্ছেন পিলার দিয়ে ওঠানো হচ্ছে। আসলে অনেক গভীর থেকে এটা ওঠানো হয়েছে, বিশ ফিট তো মিনিমাম হবেই, এইটা উচ্চতাটা বিশ ফিট হবে, মাটির থেকে বিশ ফিট হবে। আর একটি কথা আমি বলতে চাই, যে পিলারগুলি দেখতে পাচ্ছেন আসলে অনেক মজবুত হয়েছে, দেখেছি মজবুত করে বানিয়েছেন। আর ব্যারিস্টার সুমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে চুনারুঘাট মাধবপুরবাসীর জন্য আপনি কাজ করতেছেন, আমরা এমন এমপি চাই। আর চুনারুঘাট মাধবপুরবাসীর সাধারণ জনগণকে আমি বলবো একটি কথা, আসলে ব্যারিস্টার সুমন ভাই এমন একজন মানুষ, মানবতার ফেরিওয়ালা, ওনাকে নিয়ে কোনো সন্দেহই নেই। নিঃসন্দেহে একজন ভালো মানুষ, একজন সমাজসেবী মানুষ, বাংলাদেশের তরুণদের আইডল। আপনারা আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে আপনারা থাকুন। আর সবসময় আমি চেষ্টা করব আপনাদেরকে ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নমূলক যত কাজ আছে সবগুলো কাজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।